আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Duniya Vlogs BD-তে সকলকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আসলে নিরাপত্তা নাই আমাদের দেশে এখন, নিরাপত্তা বলতে কিছুই নাই, জনগণের নিরাপত্তা নাই। চোর চোরটারা লুইটা পুইটা খাইয়া এখন বিপদে ফালাই গেছে আমাদের। তো এখন আমরা বিপদে পড়ি আমাদের নিজেদের মানুষদের কারণে। নিজেদের আত্মীয়রা যদি ভালো না হয়, নিজেদের প্রতিবেশী যদি ভালো না হয়, আপনার বলেন, আমার বলেন, সকলের বলেন, এবং নেতৃত্ব যারা দেয় তারা যদি ভালো না হয়, যদি ভুল মানুষের হাতে দেশ যায়, তাহলে দেশের বারোটা, জনগণের বারোটা। কাজে আল্লাহ সকলকে হেফাজত করুন। আল্লাহ হেফাজত করবে কিভাবে? আল্লাহ হেদায়েত প্রাপ্ত করবে। আল্লাহ হেদায়েত মালিক আল্লাহ, সব কিছু নিয়ামতের মালিক আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু আমার কথা হলো, ভালো মানুষরা ভালো থাকতে চায়, তাকে ভালো থাকতে দিতে হবে। খারাপ মানুষ আছে, খারাপ মানুষ আছে, জঘন্য জঘন্য অন্যায়কারী পাপী মানুষ আছে দুনিয়াতে। দুনিয়ার বুকে যারা পাপ করছিল, অন্যায় করছিল, জুলুম করছিল, সকলেই ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংস হবে সামনেও। আর ভালো কিছু মানুষ আছে, আল্লাহর ওলি আছে, যারা আল্লাহর জন্য ভালোবাসে, গভীর রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে। শয়তানরাও কিন্তু খারাপ মানুষ, খারাপ মানে মানুষরূপী জানোয়ার যেগুলা, শয়তান যেগুলা, সেগুলোও হয়তো বা রাত্রেবেলা আল্লাহর কাছে মাপ চায়, কিন্তু রাতেবেলা মাপ চায়, সকালে উঠে আবার যে অবস্থা একই অবস্থা। তো অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আমার ফোনটাতে সমস্যা, আর্থিকভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত আমার নিজেদের মানুষদের কারণে, নিজের মামা, চাচা, খালা, ভাই, এদের কারণে আমি ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা এদের হেদায়েত করুক, আল্লাহ তাআলা এদের হেদায়েত করুক। সমাজে যারা খারাপ মানুষ আছে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। এদের একটা মৌমাছি, এদের কাছে যেতে ভয় লাগে, যদি আবার কামড় টামড় দেয়। এটা সম্ভবত রানী মৌমাছি। তো মিঠা যেখানে থাকবে সেখানে মৌমাছি যাবে, সেখানে মৌচাক হবে। সকলে সাবধানে থাকবেন, দেশের অবস্থা একদম ভালো না। আর হলো ভালো মানুষ, ন্যায্য মানুষদের ভোট দিবেন। সামনে হয়তো বা ভোটাভুটি হবে। ন্যায্য যারা, যারা দেশ পরিচালনা করবে ভালোভাবে, মানুষকে নিরাপত্তা দিবে, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই চারটা জিনিস, এইগুলো জিনিসের নিরাপত্তা দিবে এবং সঠিক সুবিচার করবে। সুবিচারক দরকার দেশটার মধ্যে, সুবিচারক নাই, সুবিচারকের বড় অভাব। এই হলো কথা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার ভিডিওতে লাইক নাই, এটা বড় কষ্টের, আমার কষ্ট দেয়, খুব দুঃখ দেয় আমাকে। নতুন করে আরেকটা পেজ খুলে অবশ্য খাওয়া দাওয়ার একটা পেজ খোলার ইচ্ছা আছে, ইনশাল্লাহ শুরু করব খুব শিগগিরই। ঠান্ডার মধ্যে ইনশাল্লাহ নতুন কিছু আসবে, আপনাদের নতুন কিছু খাবার দেখাবো। তো আপনারা যেটা ভালোবাসেন সেটা অবশ্য সেইভাবে ভিডিও আমি দিতে পারি না, মন ভরে দেওয়ার মতন ভিডিও অবশ্য দিতে পারি না আপনাদেরকে।
যাই হোক, দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।